এবং প্রিয় দেশবাসী এগারো দলের পক্ষ থেকে আমরা এই নির্বাচন নিয়ে আমাদের অবস্থান অলরেডি ব্যক্ত করেছেন এগারো দলের অন্যতম দল প্রধান দল জামাত ইসলামী সংগ্রামী আমি ডক্টর শফিকুর রহমান আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট এই নির্বাচনে সুস্পষ্টভাবে ফলাফলে কারচুপি হয়েছে ভোট সুষ্ঠু একটা পর্যায়ে পর্যন্ত সুষ্ঠুভাবে হয়েছিল আমরা সেটাকে স্বাগত জানিয়েছিলাম কিন্তু ফলাফল যখন ঘোষণা করার সময় হয়েছে ওই সময়টাতে স্পেসিফিক অনেকগুলো আসনকে টার্গেট করে আপনারা দেখেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক ঢাকা তেরো সে আসন ঢাকা আট আসন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আসন এরকম স্পেসিফিক কয়েকটা আসনকে টার্গেট করে সেটার ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে কেন্দ্রগুলোকে দখল করে সেই কেন্দ্রে জোর করে প্রশাসনকে ব্যবহার করে সেই ফলাফল পরিবর্তন করা হয়েছে এখন যেই প্ল্যানের কথা আমরা শুনেছি আমরা সেই প্ল্যানের একটা বাস্তবায়ন বা সেই প্ল্যানের একটা স্বরূপ কিন্তু এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি এবং এই ধরনের ফলাফল কারচুপি করে যারা পুরনো আমলে আওয়ামী লীগ যেইভাবে নির্বাচন করেছে সেই ধরনের প্রচেষ্টা আমরা যাদের ভিতর দেখতে পাচ্ছি তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে কীরকম দেশ পরিচালনা করবে সেটা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন এসেছে এবং নির্বাচনের পর দিনই যারা তাদের প্রতিদ্বন্দ্বীদের উপরে হামলা সারা দেশে নির্বিচারে বাড়িঘরে হামলা আগুন লাগানো হুমকি এবং এলাকা ছাড়া করতেছে তাদের কাছে এই দেশের জনগণ এই দেশের মানুষ কীভাবে নিরাপদ থাকবে সেটা নিয়ে প্রশ্ন এসেছে এবং সেটার জন্যে আমরা এগারো দল কিন্তু ঐক্যবদ্ধ হয়েছি এবং ডক্টর শফিকুর রহমান বলেছেন স্পষ্টভাবে যে এটার জন্য রাজপথে নামার প্রয়োজন হলে আমরা সেটার প্রস্তুতি নিচ্ছি কারণ এই দেশের মানুষকে যারা এগারো দলের পক্ষে নির্বাচনে কাজ করেছে নেতাকর্মী সমর্থক তাদেরকে হেফাজত করা তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের আরেকটি কথা আমি বলতে চাই আপনারা আমরা জনগণকে অভিবাদন জানাই যে জনগণ এত প্রতিকূলতার মধ্যেও এগারো দলের পক্ষে ভোট দিয়েছে এগারো দলের পক্ষে বিজয়ী হয়েছে অনেকেই অনেক কারচুপি করে তাদের বিজয় আটকানো যায়নি আপনারা দেখবেন যে গণভোটে কত পার্সেন্ট ভোট পড়েছে ষাট পার্সেন্ট ভোট পড়েছে সিক্সটি সিক্সটি প্লাস ভোট পড়েছে এই নির্বাচনে কিন্তু কিছু সুস্পষ্ট দুইটা পক্ষ ছিল একটা সংস্কারের পক্ষ পরিবর্তনের পক্ষ যারা সংস্কার চায় গণতন্ত্র চায় চাঁদাবাজি বন্ধ করতে চায় দুর্নীতি লুটপাটের বন্ধ করতে চায় বিচার এবং সংস্কার চায় আধিপত্যতা বিরোধিতা চায় আরেকটি পক্ষ যারা পুরনো বন্দোবস্ত পুরনো রাজনীতিকে প্রতিনিধিত্ব করেছে যারা বাহাত্তরের সংবিধানকে চেয়েছে যারা পুরনো যত ধরনের রাজনীতি আছে যারা ঋণ খেলাপিদেরকে লুটপাট দুর্নীতি একই রাজনীতি করতে চায় ফলে জনগণ ব্যাপকভাগে যেই ষাট পার্সেন্টের পক্ষে তারা ভোট দিয়েছে সে একই জনগণ কিন্তু এগারো দলের পক্ষেও ভোট দিয়েছে কিন্তু শেষ মুহূর্তে এই দশ পার্সেন্টের মতো ভোট কিন্তু কারচুপি করা হয়েছে ফলাফলে কারচুপি করা হয়েছে নাহলে এই পুরা ভোটটাই এগারো দলের পক্ষেই আসতো শেষ মুহূর্তে এগারো দলের অনেক গুরুত্বপূর্ণ নেতা নেতাকে এবং প্রার্থীকে হারিয়ে দিয়ে ক্ষমতা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং আমরা নির্বাচন কমিশনে সেটা সুস্পষ্টভাবে এই অভিযোগ জানানো হবে প্রার্থীরা জানাবে যাদের এবং নির্বাচন কমিশন সেখানে কি ভূমিকা পালন করতেছে তাদের অবস্থান কি এর উপর নির্ভর করবে আমাদের নির্বাচন নিয়ে চূড়ান্ত অবস্থান ধন্যবাদ সবাইকে আমরা এই যে নির্বাচন গতকাল হয়ে গেল এখানে ব্যাপক মানুষের উৎসাহ এবং উদ্দীপনা সহ উপস্থিতিতে আমরা স্বাগত জানিয়েছি এবং বাংলাদেশ স্থিতিশীল হবে সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি স্বাভাবিকভাবে স্থিতিশীলতার জন্য যারা এই মুহূর্তে বিজয়ী ঘোষণা করা হয়েছে যাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষা করা তাদের প্রধান দায়িত্ব তারাই যদি দেশকে অস্থিত্বশীলতার দিকে ঠেলে দেয় তাহলে দেশের জন্য সেটা হবে সবচেয়ে হতাশাজনক বিষয় এবং উদ্ভূত পরিস্থিতির জন্য সব সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে আমরা অত্যন্ত ব্যর্থহীন ভাষায় বলতে চাই জুলাই বিপ্লবের চেতনাকে যদি ধ্বংস করার চেষ্টা করা হয় তাহলে সেখানে আমরা আনকম্প্রোমাইজ থাকব আমরা কোনো নমনীয়তা এবং কোন ধরনের কম্প্রোমাইজ জুলাই বিপ্লবের চেতনার ক্ষেত্রে আমরা করতে পারবো না কাজে এই সকল মহলকে আমরা সেই বিষয়ে আমরা স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি তারপরে ইলেকশনটার যে বিষয়ে আমরা আমাদের গতকাল থেকে আজকে বলে আসছি আমরা যে আমরা তো আমাদের ইতিবাচকভাবেই আমরা ব্যক্ত করতে চাচ্ছি প্রতিক্রিয়া কিন্তু পরিষ্কার যে ইলেকশনটা তো একটা সময় পর্যন্ত অথবা ভোট গ্রহণ হওয়া পর্যন্ত মোটামুটি দৃশ্যমান রাখা হয়েছে কোনো গণ্ডগোল যেন না হয় কিন্তু ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই আমাদের কাছে একেবারেই দিবালকের ন্যায় স্পষ্ট যে ভোট গ্রহণটা যেভাবে হয়েছে ভোট গণনাটা তার সম্পূর্ণ উল্টোভাবে হয়েছে এবং সেখানেই আগামীর বাংলাদেশের ভাগ্য এবং মানুষের জনরায়ের প্রতি চরমভাবে অশ্রদ্ধা প্রদর্শন করা হয়েছে অসম্মান করা হয়েছে এটা যারা করেছেন বাংলাদেশের কাছে তাদেরকে দায়ী থাকতে হবে ইনশাআল্লাহ এবং ইতিহাস বারবার ফিরে আসে বাংলাদেশের মানুষ তাদের এই ব্যালটের অধিকার অবশ্যই তারা উদ্ধার করে ছাড়বে ইনশাআল্লাহ সেই প্রত্যয় আমরা ব্যক্ত করছি জি ধন্যবাদ